সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 18ই নভেম্বর 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
ভাই 7টা নিয়ে আসছি, ছয়টা আছে, একটা বিক্রি হয়েছে।
একটা অলরেডি বিক্রি করছেন।
জি।
আচ্ছা, তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজারে তো লোকই নাই ভাই, লোক নাই জন্য গরু প্রতি 10,000 15,000 টাকা করে কমে গেছে।
লোক নাই, কমে গেছে বাজার।
জি জি।
আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি চরম আমদানি।
চরম আমদানি আছে, সে তুলনায় কাস্টমার নাই।
হ্যাঁ ভাই, সে তুলনায় কাস্টমার নাই তো।
আচ্ছা, তো চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখ,
তো ভাই শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স এটা 9 মাস ভাই।
9 মাস। মাশাআল্লাহ, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ, বাটতলাও খুব ভালো ভাই।
তলাবারটা একটু দেখাই দিন সুন্দরভাবে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই। কেমন দাম চাইলেন বাচ্চাটার?
এই বাচ্চাটার দাম চাচ্ছি 57,000 ভাই।
57,000 টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড রেট না কিছু দরদামের জায়গা থাকবে?
এটা ফিক্সড রেট ভাই।
ফিক্সড রেট মানে 57,000 টাকা হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, বিক্রি করা যাবে।
আচ্ছা, তো 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স এটা 10 মাস ছিল।
10 মাস প্লাস। এরও ঠ্যাং টুং মোটা মোটা আছে মাশাআল্লাহ।
বাটতলাও খুব ভালো ভাই,
তলাবারটা একটু দেখাই দেন সুন্দরভাবে।
দেখছেন?
সুস্থ সবল গরু, একটু লাভ ঝাপ পারতেছে। তলাবারটা মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। এই সাইড থেকেও দেখাই দিই। আচ্ছা, এটার বয়স কতদিন বললেন?
এটা 10 মাস ছিল।
10 মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা 72,000 চাচ্ছি।
72,000 টাকা চাওয়া দাম, মানে চাওয়া না মানে ফিক্স রেট। হ্যাঁ, চাওয়া দাম না, এটা বিক্রি চাওয়া দাম।
হ্যাঁ, এটা চাওয়া দাম, চাওয়া দাম।
আচ্ছা, কিছু দরদামের জায়গা থাকবে এটাতে।
হ্যাঁ, দরদামের জায়গা থাকবে।
আচ্ছা, কিছু দরদাম করে বিক্রি করা যায়। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা কেউ রানী শঙ্কর বলে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স রানী শঙ্কর।
জি, এটা 10 মাস প্লাস,
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার? 10 মাস প্লাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিন। এরও বাচ্চাটা
খুবই পার্সেন্টে ভালো বাচ্চা।
সুন্দর দেখা যাচ্ছে। আসলে সুস্থ সবল বাচ্চা, একটু লাভঝাপ পারতেছে। তো দর্শক আপনারা আসার পরে এখানে ভালোভাবে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও 10 মাস প্লাস।
10 মাস প্লাস। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা 62,000 টাকা।
62,000 টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ, দরদামের জায়গা থাকে।
কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে সিরিয়ালের 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা 11 মাস।
11 মাস বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন সুন্দরভাবে।
এটা খুব বাটতলা ভালো, দেখেন।
চারটা বাট অনেক গ্যাপ নিয়ে আছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এটার কেমন দাম চাইলেন?
এটা 65,000।
65 চাওয়া দাম।
জি
কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
জি।
আচ্ছা, সিরিয়ালের 5 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 12 মাস।
12 মাসের মতো বয়স।
জি,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
এই দেখেন চারটা বাট চার জায়গায়।
এরও মাশাআল্লাহ চারটা বাট সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি আমি 75,000 টাকা।
75 চাওয়া দাম। কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ, দরদামের জায়গা থাকবে।
আচ্ছা, লাস্টে যে বাচ্চাটা আছে সিরিয়ালের 6 নম্বরে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা রেডি বাচ্চা ভাই।
রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
জি হ্যাঁ, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
চামচুচাও পাতলা আছে, চামচুচা পাতলা আছে, গলাটা অনেক চিকন এবং খুরচারটাও সাদা আছে।
হ্যাঁ, খুবই পাতলাই দেখেন। হ্যাঁ হ্যাঁ
তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দেখেন, দেখছেন? হ্যাঁ দেখেন।
এরও মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাচ্ছি আমি 85,000 টাকা।
85,000 টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ, দরদামের জায়গা থাকবে ভাই।
কিছু দরদামের জায়গা থাকবে, কিছু দরদাম করে বিক্রি করা যায়। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে,
হ্যাঁ, সর্বক্ষণ আমার খামারে আসি দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলবেন। জি, 01789 888 তারপর 495।
01789888495। হ্যাঁ, 495।
এটা কি ইমো আছে?
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে বাবা।
কয়টা নিয়ে আসছেন?
এই দুটি লিয়ে আসবে, একটা বেচছি বাবা।
একটা বিক্রি করেছেন। তো বাজার কেমন আজকের?
বাজারে হলে বলে মোটামুটি ভালোই আছে ভাই,
ভালোই আছে, কাস্টমার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। এই
আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানি আসতেছে তো, গরু আমদানি হবে।
হবে না। এটা কি জাতের?
এটি হলে আমার
কি জাতের এটা?
এটি ছিলতি,
ফ্রিজিয়ান জাতের। ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
এই তো আজ 10 মাস মতন,
9 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাইতি, ইনশাল্লাহ বাচ্চাটাও সুন্দর আছে। কত দাম চাইলেন বাচ্চাটার?
50 চাইছি বাপ,
50 চাইছিলেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
40 42 এরকম,
40-42 পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন বাচ্চাটা আজকে?
এই 45 46 হলে পরে।
45-46 হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? মোটামুটি আছে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
একটাই আনছি ভাই, এটা ব্যবসা।
একটা আনছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা গরু। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে ভাই।
বাজার কেমন যাচ্ছে গরুর এখন? বাজার কেমন যাচ্ছে গরুর?
আজকে বাজার একটু কম,
কম। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
ভালোই আছে। কি জাতের ভাই এটা?
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার? 8 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে। তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন এটার?
দাম চাইছি 70,000,
70 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
50-55।
50-55 দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
আমার বিক্রি করার টার্গেট 60-এর থেকে
60-65 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটাই বাছুর, একটা ওই হাটে দুটা।
এখানে একটাই আছে। আচ্ছা, এটা কি জাতের?
এই যে অরিজিনাল ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
ওই 1 বছর হচ্ছে।
1 বছরের মতো বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
দাম চাচ্ছি 55,
55 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
40, 42 এরকম।
40-42 পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
45 হলে বিক্রি করব।
45 হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আজকের?
কেবলমাত্র আসলে মনে হচ্ছে মোটামুটি ভালোই, খারাপ
ভালোই আছে। আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি আজ একটু বেশি
বেশি আছে। সে তুলনায় কি কাস্টমার আছে?
আছে।
আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।